Class 12-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে আরও একটা নতুন উপস্থাপনার সাথে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের আর্টস গ্রুপের একটা বইয়ের রিভিউ নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্টে অনেক রকমের জানিয়েছিলে যে বিভিন্ন বিষয়ের কথা জানিয়েছিলে আর্টস গ্রুপের, সেই সমস্ত বইয়ের সিলেবাস জানতে চেয়েছো, সেই সমস্ত বইয়ের রিভিউ জানতে চেয়েছো, বইগুলো মার্কেটে অ্যাভেলেবেল কিনা, কোন বইটা তোমাদের জন্য ভালো হচ্ছে, সেই সমস্ত কিছুই তোমরা জানতে চেয়েছিলে। তো তোমাদের ডিম্যান্ড মাথায় রেখেই কিন্তু আজকে ছোট্ট এই উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি আমি তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য আর্টস গ্রুপে যে বইটা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে একটা সম্পূর্ণ নতুন বিষয় এসপি ম্যাম চ্যানেলের তরফ থেকে। বিষয়টা হচ্ছে ইতিহাস। ইতিহাস বইয়ের এই বইটির রিভিউ কিন্তু এখন তোমাদের দিয়ে দেব। বইটি তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ফ্রন্ট পেজ বা কভার পেজটা তো দেখতে পাচ্ছ, তারই সঙ্গে সঙ্গে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক অনুমোদিত দ্বাদশ ভারত ও বিশ্বের ইতিহাস সেমিস্টার 3, এটা সেমিস্টার 3 এর জন্য নির্ধারিত বই। এই বইয়ের লেখক হচ্ছেন অধ্যাপক অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগুই। প্রকাশনীর নাম হচ্ছে পারুল প্রকাশনী। এখন তোমাদের এই বইটারই সম্পূর্ণ রিভিউ দিয়ে দেবো, শুরু থেকে শেষ পর্যন্ত কি রয়েছে। একদম শুরুতেই দেখো বইয়ের এই পোর্শনে কি রয়েছে, এখানে হচ্ছে কিছুটা লেখক পরিচিতি দেওয়া রয়েছে। আর বইয়ের এই অংশে দেখো এখানে দেওয়াই রয়েছে প্রথম সংস্করণ নতুন সিলেবাস অনুযায়ী ফেব্রুয়ারি 2025। যেহেতু তোমাদের নতুন সিলেবাস সবে সবে শুরু হয়েছে তাই নতুন সংস্করণ হিসেবেই বইটা বেরিয়েছে। এখন তোমাদের মূল্য দেখিয়ে দিচ্ছি, দেখো 220 টাকা ধার্য করা হয়েছে, যেটা কিন্তু কিছুটা পরিমাণ তোমরা রিবেট পেয়ে যাবে। এরপরে আমরা একে একে দেখে নেব বইয়ের মধ্যে কি রয়েছে এবং সেটা তোমাদের জন্য কতটা যুক্তিযুক্ত। দেখো বইয়ের এই অংশে রয়েছে সিলেবাস, তোমাদের সেমিস্টার 3-র জন্য যে সিলেবাস সেটা বইয়ের এই অংশে পেয়ে যাচ্ছ। আর এখান থেকে শুরু হচ্ছে সূচিপত্র। এই যে সূচিপত্র, এই অংশ পর্যন্ত তোমাদের রয়েছে সূচিপত্র, প্রায় 1.5 পাতা জুড়ে সূচিপত্র রয়েছে। মোট 200 পাতা সম্বলিত এই যে বই, এই বইটাই এখন তোমরা দেখে নাও যে কি রয়েছে এখানে। এখন তোমাদেরকে এই যে বইটা রিভিউ দিচ্ছি এটা কিন্তু শুধুমাত্র আমার অভিমত অনুযায়ী নয়, আমার স্কুলের যিনি হিস্ট্রি বিষয়ের এক্সপার্ট টিচার রয়েছেন তার অভিমত অনুযায়ী কিন্তু এই বইটা আমি তোমাদের জন্য রিভিউয়ে নিয়ে চলে এসেছি। মানে অবশ্যই তিনি সাজেস্ট করছেন বইটা তোমাদের জন্য যথেষ্ট একটা ভালো বই হিসেবে। তাই সাবজেক্ট টিচার যখন কোনো একটা বইকে আখ্যায়িত করেন ভালো হিসেবে, সুতরাং অবশ্যই সেটা তোমাদের জন্য অবশ্যই ভালো। তোমাদের বিভিন্ন মানের ছাত্রছাত্রী, যারা নিজেদেরকে মাঝারি মানের মনে করছো, যারা যথেষ্ট ভালো মানের মনে করছো, প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বইটা যথেষ্ট উন্নত। তুমি যদি ভালো মার্কস ডিজার্ভ করো তাহলে যেমন তোমার জন্য বইটা গুরুত্বপূর্ণ, যারা মাঝারি মাপের ছাত্রছাত্রী তাদের জন্যও কিন্তু এই বইটা যথেষ্টই কার্যকরী হবে। তাই বইটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও কেন তোমার জন্য গুরুত্বপূর্ণ। দেখো বইয়ের এই যে অক্ষর বিন্যাস সেটা কিন্তু দারুণ, মানে আইসুদিং ব্যাপার, তোমার পড়তে গিয়ে একেবারেই কষ্ট হবে না। অক্ষর বিন্যাস যথেষ্ট সুন্দর, মানে স্পষ্টভাবে লেখা রয়েছে, হেজি ব্যাপারটা একেবারেই নেই। দুটো লেটারের মধ্যে যে গ্যাপ থাকার কথা, লেটারের যেরকম সাইজ হওয়ার কথা একদম ঠিকঠাক রয়েছে। সেটার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পয়েন্টের আলোচনা একেবারে যথোপযুক্ত, যতটুকু যেমন আলোচনা হওয়া প্রয়োজন রয়েছে সেই রকমই রয়েছে, অতিরঞ্জিত ব্যাপারটা একেবারেই নেই। এক্সট্রা যে সমস্ত বিষয়গুলো আলাদা করে দেখো তোমাকে হাইলাইট করে রাখা হয়েছে, জেনে রাখো বলে, সেই জিনিসগুলো তোমরা করতে পারো। একেবারে বিষয়ভিত্তিক আলোচনার পাশাপাশি প্রাসঙ্গিক যে ছবি, সেই দেখো সেই ছবিগুলোও খুব কালারফুল ছবি, এটা যেমন দেখতেও ভালো লাগছে, বিষয়ের সঙ্গে উপস্থাপনাটা কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে, মানে তোমার পড়তে গিয়েও ভালো লাগবে। প্রত্যেকটা জায়গায় দেখো অনেক ছবির সমাহার কিন্তু রয়েছে। তোমাদের ভূগোল বইয়ে যেমন দেখিয়েছিলাম প্রচুর ভূগোলে তো ছবির প্রয়োজন হয়ই, ইতিহাস বইতেও কিন্তু অনেক ছবি রয়েছে। তাছাড়া রয়েছে যে বিষয়গুলো সেটা হচ্ছে দেখো এক একটা পোর্শন এরকম শেষ হচ্ছে আর সেখানে কিন্তু কি রয়েছে, প্রশ্নপত্র রয়েছে। সেই প্রশ্নপত্র অনুশীলনী আকারে রয়েছে। এই যে অনুশীলনী তোমাদের দেখিয়ে দিই, অনুশীলনীতে কি হচ্ছে এমসিকিউ প্রশ্ন রয়েছে। তোমাদের সেমিস্টার 3 যেহেতু এমসিকিউ দিতে হবে, ইতিহাস বিষয়ে তোমাদের 40টা প্রশ্ন থাকবে, 40টা এমসিকিউ এর ওপর পরীক্ষা দিতে হবে এবং সেখানে প্রশ্নের টাইপ যেটা হবে সেটা বিভিন্ন ধরনের, সেটা সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। সেই সংসদের কথার মান্যতা অনুযায়ী কিন্তু এখানে অনুশীলনীতে প্রশ্ন ধার্য করা হয়েছে। দেখো এখানে প্রথমেই আছে সঠিক উত্তর নির্বাচন, মানে এমসিকিউ যেটা আমরা বলে থাকি। তাছাড়া শুধু এমসিকিউ মানেই যে সেখানে এমসিকিউ অনুযায়ী প্রশ্ন, মানে শুধুই সঠিক উত্তর নির্বাচন থাকবে এরকম নয়, বিভিন্ন টাইপসের মধ্যে একটা টাইপস হচ্ছে স্তম্ভ মেলানো, সেটা এখানে দেখানো হয়েছে। তাছাড়া এখানে রয়েছে দেখো বিবৃতি ও কারণ সংক্রান্ত প্রশ্ন, যেটাকে আমরা বলি অ্যাজারশন রিজনিং টাইপ, সেই প্রশ্ন রয়েছে, ট্রু ফলস রয়েছে, তাছাড়া রয়েছে কেস বেসড কোশ্চেন, এটা রয়েছে। এই রকম চিত্র দেখে সঠিক ব্যাখ্যা নির্বাচন করা, একটা ছবি দেওয়া রয়েছে, তারপর তার নিরিখে চারটে অপশান দেওয়া রয়েছে, কোনটা সঠিক সেটা বেছে নিতে হবে। এই রকমভাবেই কিন্তু পুরো প্রশ্নের সেটটাকে সাজানো হয়েছে অনুশীলনী ভিত্তিক। এক একটা অধ্যায় শেষ হয়েছে, সেই অধ্যায় অনুযায়ী এক একটা অনুশীলনীতে এরকম প্রচুর প্রচুর প্রশ্ন দেওয়া রয়েছে। যে সমস্ত অতিরিক্ত তথ্য দেওয়া রয়েছে সেইগুলো যেমন এইভাবে আলাদা কালারফুল বক্সের মধ্যে হাইলাইট করা হয়েছে, সেরকমই জেনে রাখো, মনে রাখো, আরও জানো, এইভাবে হাইলাইট করে দেওয়া হয়েছে। অতিরিক্ত তথ্যগুলোকে এইভাবে বলে দেওয়া হয়েছে যাতে তোমরা সেটা ভালো করে খুব ছোট্ট একদম জিস্ট আকারে দেওয়া রয়েছে, সহজে যাতে মনে রাখতে পারো। প্রত্যেকটা অংশকে পয়েন্ট ভিত্তিক যতটুকু আলোচনা করার প্রয়োজন রয়েছে ঠিক সেইভাবেই কিন্তু আলোচনা করা আছে। বোঝার এবং পড়ার সুবিধার জন্য বইয়ের বিভিন্ন জায়গায় এরকম মানচিত্রের উপস্থাপনাও লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে কালারফুল বলে সেটা আরও বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে।
বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মনে রাখার সুবিধার জন্য দেখো এরকমভাবে টেবিল আকারে, চার্ট আকারে বানিয়ে দেওয়া হয়েছে, যাতে সহজেই মনে রাখতে পারা যায়। একটা জায়গায় সমস্ত কিছু তথ্যগুলো তুলে ধরা হয়েছে। এরকম বহু চার্ট কিন্তু তোমাদের জন্য করা রয়েছে এই বইয়ের মধ্যে। বইটির রিভিউয়ের একদম শেষ অংশে আমরা প্রায় চলে এসেছি। তো এই অংশে আর কি কি তোমাদের দেখাবো পরবর্তী অংশে সেটা যাওয়ার আগে বলি, তোমাদের জন্য সদা তৎপর এই চ্যানেল এবং আমি, তাই তোমাদের প্রয়োজনগুলো কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। কমেন্টে জানাবে আজকের উপস্থাপনাটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তারই সঙ্গে সঙ্গে পরবর্তীতে কি কি পেতে চাইছো এই চ্যানেলের তরফ থেকে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি এই ইতিহাস বিষয় সিলেবাসটা তোমার প্রয়োজন হয় তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। চলো দেখে নাও এর পরবর্তী অংশে তাহলে তোমাদের জন্য বইটিতে কি রাখা রয়েছে। এখানে দেখো তোমাদের জন্য রয়েছে নমুনা প্রশ্নপত্র। নমুনা প্রশ্নপত্র দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার, এখানে সিলেবাসটা দেওয়া রয়েছে। সিলেবাসের কোন অংশ থেকে কত নম্বরের প্রশ্ন হবে সেটা এই অংশে দেওয়া রয়েছে। তারপর এখানে নমুনা প্রশ্নপত্র 1 দেওয়া রয়েছে, ফুল মার্কস 40, তোমাদের জানো 40 নম্বরের 40টা এমসিকিউ থাকবে। এইভাবেই 40টা প্রশ্ন, বিভিন্ন টাইপসের প্রশ্ন রয়েছে। এরকম আরও একটা নমুনা সেট এখানে রয়েছে, নমুনা সেট 2, তাহলে দু সেট নমুনা প্রশ্নপত্র রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে মডেল কোশ্চেন সেট দেওয়া হয়েছিল সেই মডেল কোশ্চেন সেটটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। সেখানেও দেখো 40টা প্রশ্ন এবং তার উত্তর দেওয়া রয়েছে। এই হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ এই বইটার রিভিউ, যেটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম। পারুল প্রকাশনীর বই, অধ্যাপক অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগুইয়ের লেখা ভারত ও বিশ্বের ইতিহাস। তাহলে এই বইটার রিভিউ দিয়ে দিলাম। বইটা কিন্তু কোনো বিজ্ঞাপনের জন্য নয়, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। চাইলে তোমরা বইটা নিতে পারো, না চাইলে নাও নিতে পারো। তোমার টিউশন টিচার বা স্কুল থেকে যদি অন্য কোনো লেখকের বইয়ের কথা বলেন তাহলে সেটা তুমি নিতে পারো, আবার এটাও নিতে পারো। তো এই বইটা যেটা এতক্ষণ ধরে আলোচনা করা হলো যেটাকে নিয়ে, সেটা ঠিক তোমাদের জন্য কতটা উপযুক্ত আমি আমার চোখে যেরকম দেখেছি বা আমার স্কুল টিচার যিনি হিস্ট্রি সাবজেক্টের এক্সপার্ট টিচার, সাবজেক্ট টিচার, তার অভিমত অনুযায়ী তোমাদেরকে জানিয়ে দিলাম। চাইলে তোমরা বইটা অবশ্যই নিতে পারো। আজকের উপস্থাপনা তাহলে এইটুকুই থাকলো। পরবর্তীতে নতুন কোনো একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে যাচ্ছি। প্রত্যেকে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।